তারেক রহমানের নির্দেশে আমরা পনেরো বৎসর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রাজপথে ছিলাম।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে সারা দেশব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে ঢাকা জেলাধীন dhamrai উপজেলা কুগুরা ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়।
এই সমস্ত অসঙ্গতি দেখে আমাদের নেতা তারেক রহমান তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই পূর্বের যে আদর্শ কৃষক নীতিতে তিনি তার চিন্তা চেতনা ভাবনাকে এই কৃষকদের মাঝে ডুবিয়ে তিনি কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য, এই বাংলাদেশের মুখে হাসি ফোটানোর জন্য, কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য সারা বাংলাদেশে চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়নে তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন কৃষক সমাবেশ করার জন্য।
উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আহ্বায়ক টাঙ্গাইল জেলা কৃষক দল জননেতা জনাব দীপু হায়দার খান। উক্ত কৃষক সমাবেশে উপস্থিত ছিলেন ঢাকা জেলার dhamrai উপজেলা কুগুরা ইউনিয়নের কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভাপতিত্ব করেন বেলায়েত হোসেন, কুগুরা ইউনিয়ন কৃষক দল।
তারেক রহমানের নেতৃত্বে যদি এই বাংলাদেশে বিএনপির সরকার গঠিত হয়, আপনাদের ভোটে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, আপনাদেরকে কোখা কথা দিচ্ছি, এই কৃষি যে উপকরণ, সার, বিদ্যুৎ, ডিজেল এবং বীজ সহ যত উপকরণ আছে কৃষকের, সেই সকল উপকরণগুলো ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে সাধারণ কৃষকদের হাতের নাগালের মধ্যে থাকবে ইনশাল্লাহ। বন্ধুগণ।
মির্জাপুর প্রতিনিধি শাকিল শিকদারের রিপোর্ট।